Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি because আজকে থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। আজ থেকে আবার সেই ডেলি রুটিন শুরু, ব্যাক টু অর্ডার। সকালবেলা উঠে এখন আগে কফি বানাবো, ব্রেকফাস্ট খাবো অ্যান্ড তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে আজকে সারাদিন আর দেখা হবে না, কিন্তু বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। আজকে হয়তো আমরা আর কোথাও বাইরে যাচ্ছি না, এটা ফর শিওর। বাড়িতেই আজকে ডিনার করব, কিন্তু ইয়া সারাদিন আর দেখা হবে না, বিকেলবেলা এসে তোমাদের সাথে আরামসে আবার কথা বলবো। সো চলো এখন বেরোনো যাক। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। এখন না, অনেকক্ষণ আগেই পৌঁছেছি because বাড়িতে এসে ওই christmas রিথটা যেটা এনেছিলাম ওটা নিচে লাগিয়ে দিয়েছি। তোমাদের এখন চলো নিচে যাই, বাইরে গিয়ে দেখাই কেমন লাগছে আমাদের দরজার রিথটা। চলো এখন নিচে যাওয়া যাক।
ওকে, সো দেখো কি সুন্দর লাগছে দূর থেকে দেখতে, বেশ ভালো। অ্যান্ড ঘন্টাটার জন্য আরও সুন্দর লাগছে, একটা বো আছে, রেনডিয়ার আছে, সব আছে। খুব পছন্দ হয়েছে আমার রিথটা। অ্যান্ড এটা কৌশিকের চয়েস ছিল। দূর থেকে দেখাই দাঁড়াও তোমাদের কেমন লাগছে বাড়িতে ঢোকার পথে। ভালো লাগছে, বেশ সুন্দর হয়েছে, অনেক পছন্দ হয়েছে। অনেক বছর থেকে ইচ্ছে ছিল একটা wreath লাগাবো, এবার লাগিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে।
ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড তোমরা তো দেখেই নিলে আমি আজকে christmas রিথটা লাগিয়ে দিয়েছি বাইরে। অ্যান্ড জানি না christmas ট্রি করা হবে কিনা এবছর, বাট এই একটা wreath আমার করার খুব ইচ্ছে ছিল। এটা আমার ফার্স্ট টাইম আমি christmas এ কিছু ডেকোরেশন করছি অ্যান্ড বেশ ভালো লাগছে করতে। বাট এই মাত্র আমরা ডিনার করতে করতে নিউজ দেখছিলাম অ্যান্ড ওখানে দেখাচ্ছে যে এক এখানে একটা ছোট টাউন আছে, সেটার নাম, টাউনটার নাম হচ্ছে টোকোরোয়া। অ্যান্ড ওখানে এবছর প্রায় লাইক দুশো জনের ওপরে, দুশো তিরিশ কি দুশো পঞ্চাশ জনের জব চলে যাবে because ওই পেপার মিলটা ওখানে বন্ধ হয়ে যাচ্ছে। এবার টোকোরোয়া হচ্ছে একটা ছোট্ট টাউন অ্যান্ড ওখানে আমারও লাইক পিএইচডি টাইমে একটা ইউনো স্যাম্পল প্রিপারেশনের কাজ চলছিল। বাট ওই ছোট টাউন, একটা ছোট টাউনে কি হয়, লাইক একটা কোম্পানি থাকে, একটা দুটো, অ্যান্ড ওখানেই সবাই কাজ করে অ্যান্ড পুরো লাইক ইউনো অনেক পপুলেশন কম। সো ওই টাউনে যদি এতগুলো লোকের জব চলে যায় তাহলে অনেকটা ইমব্যালেন্স ক্রিয়েট হবে and it's not gonna be that good you know. আর christmas এর আগে এটা জানতে পারা is really um, disheartening and অনেক স্ট্রেসফুল ফ্যামিলিজের জন্য and for the young generation as well. But anyway, এটা আজকে নিউজে ছিল, তাই জন্য ভাবলাম তোমাদেরকে আজকে জানিয়ে দিই এটা যে এখনও এই জব লসেস অ্যান্ড এগুলো সব চলতেই আছে and economy, like interest rates improve হচ্ছে, ইন্টারেস্ট রেট ডাউন যাচ্ছে for home loans and stuff, but you know ইকোনমিটা তেমনভাবে যে খুব ম্যাসিভলি চেঞ্জ হয়ে গেছে তা না। It's a long haul and অনেকটা সময় লাগবে, আস্তে আস্তে হয়তো বেটার হবে। By twenty twenty five I hope কিছু বেটার হবে, এটা হোপ করতে পারি। জানি না, আমি কোনো লাইক প্রপার অ্যাডভাইস তো দিতে পারবো না, আর ফিউচারে কী হবে কী করে জানবো, but all we can do is just hope for the best. And yeah, আমি এখন জাস্ট ওই ভিডিও এডিটিংয়ের কাজে বসবো, কালকের ভিডিওটা এডিট করতে হবে, বাট তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। ওকে, সো এখন অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কালকে আবার আমাদের দুজনেরই আছে কাজ, তাই আজকের ভিডিওটাকে আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।